বলছি শোনো, অনেকদিন তো হরিণের মাংস খাওয়া হয়নি, তুমি একটা হরিণ শিকার করে নিয়ে আসো, আমি হরিণের মাংস খাবো। আচ্ছা ঠিক আছে, আমি হরিণ শিকার করতে যাচ্ছি আজকে, তুমি আজকে রেডি হয়ে থাকো খাওয়ার জন্য। আমি আজকে হরিণ হরিণ শিকার করে তারপরেই বাড়ি ফিরবো আজকে। বলতেছি শিয়াল বউ, আমার তো বাঘ ডেকেছে আজকে সকাল সকাল যাওয়ার জন্য, আমি একটু বাইরে ঘোরাফেরা করতে যাচ্ছি, তুমি বাড়িতেই থাকো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, সাবধানে থেকো, বাঘের কথা বলা যায় না, কি দেখি ফোন দিয়াটে, সকাল সকাল বাড়ি চলে এসো। এই শিয়াল শোন, আজকে হরিণ শিকার করতেই হবে আমার, পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজতে হবে, আজকে হরিণ শিকার করে নিয়ে যেতেই হবে, আমার বউ খেতে চেয়েছে হরিণ আজকে। ঠিক আছে বাঘ মশাই, আজকে এই জঙ্গল পুরোটাই খুঁজবো, হরিণ যেটাই পাবো সেটাই আমরা ধরে নিয়ে যাব। এখন খুঁজতে থাকি হরিণ। কিরে শিয়াল, আমরা তো একটা হরিণও পাইলাম না, তাহলে আমি এখন কি করব তুই বল। কি আর করব বাঘ মশাই, আমরা তো পুরো জঙ্গলে খুঁজলাম, হরিণ তো পাইলাম না, এখন বাড়ি চলে যাই, কালকে আবার আসবানে। আচ্ছা ঠিক আছে, চল তাহলে বাড়ির দিকে, কালকে সকাল সকাল চলে আসিস।
পরবর্তী গল্প পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও।